সিলেটের জঙ্গি মামলায় জড়ানোর ভয় দেখিয়ে চাঁদাবাজির সময় তিন পুলিশ সদস্যকে আটক করা হয়েছে। আটক পুলিশ সদস্যদের সাময়িক প্রত্যাহার করেছে সিলেট মেট্রোপলিটন পুলিশ। গভীর রাতে মোটরসাইকেল আরোহী তিন যুবককে থামিয়ে তাদের পকেট থেকে দশ হাজার টাকা হাতিয়ে নেন A S I Mustafiz, constable Pavel ও রাজন। বিস্তারিত ইকবাল মাহমুদের প্রতিবেদনে।
শনিবার গভীর রাতে জাতীয় পার্টির সংসদ সদস্য ইয়াহিয়া চৌধুরীর বাসায় দলীয় সভা শেষে বের হন ছাত্র সমাজ কর্মী আফরোজ, মুস্তাকিম ও দেলোয়ার। নগরের সুবহানীঘাট মোড়ে তাদের গতিরোধ করে মোটরসাইকেলের কাগজপত্র পরীক্ষা করেন টহলরত পুলিশ সদস্যরা। এক পর্যায়ে তাদের পকেট থেকে দশ হাজার টাকা হাতিয়ে নেন এএসআই মোস্তাফিজ। টাকা দিতে অস্বীকৃতি জানালে তাদেরকে জঙ্গি মামলায় জড়িয়ে চালান দেওয়ার হুমকি দেন পুলিশের এই সদস্যরা।
আমাদের পকেটে গাঁজা এবং বিড়ি দিয়ে বলেন, তোমরা মাদক ব্যবসায়ী, তুমি তোদেরকে আমরা থানায় চালান করব, তোদেরকে জঙ্গি মামলা দেব।
আমি বারবার মিনতি করি, আকুল মিনতি করছি যে ভাই আমার ওষুধের টাকাটা নেন না, আমার মায়ের চিকিৎসা। তাও আমার কথা অবাধ্য হয়ে সে ছিনতাই করে টাকাটা নিয়েছে।
খবর পেয়ে অভিযুক্ত পুলিশ সদস্যদের বাসায় ডেকে নেন এমপি ইয়াহিয়া চৌধুরী। এরপর ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের কাছে তাদের তুলে দেয়া হয়।
তার কাছে সিভিল ড্রেসে এবং বিভিন্ন সময় সে ইয়ে করে পুলিশের ড্রেস লাগে। তা আমি মনে করতাম যে পুলিশের ড্রেস পরিয়া ছিনতাই করিয়া ছিনতাই করে, অনেক আলাদা পুলিশের গাড়ি ছিনতাই করে।
অভিযুক্ত তিন পুলিশ সদস্যকে তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করেছে সিলেট মেট্রোপলিটন পুলিশ। তদন্ত শেষে তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন এই কর্মকর্তা।
বিষয়টি অনুসন্ধানপূর্বক তাদের বিরুদ্ধে যথাযথ প্রমাণ সাপেক্ষে তাদের বিরুদ্ধে যথাযথ কঠোর এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে।
তবে অভিযুক্ত পুলিশ সদস্যদের বিরুদ্ধে শুধু বিভাগীয় তদন্ত নয়, ফৌজদারি আইনে মামলা করার দাবি জানিয়েছেন মানবাধিকার কর্মীরা।
পুলিশ মানুষকে সুন্দর রাস্তা দেখাই দিবে, ভালো পরামর্শ দিবে, কিন্তু সেখানে যদি পুলিশ চাঁদা দাবি করে, নির্যাতন করে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
এদিকে লিখিত অভিযোগ না পাওয়ায় আটক তিন পুলিশ সদস্যকে ছেড়ে দিয়েছে কোতোয়ালি থানা পুলিশ। তবে তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত চলবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। ইকবাল মাহমুদ, একাত্তর, সিলেট।